দর্শক আসসালামু আলাইকুম। ৪৬০ জন পদে বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল চাকরির সার্কুলার প্রকাশ হয়েছে। এই চাকরির সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। যারা চাকরির জন্য হতাশ, বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেছেন, তারা এখনই দেরি না করে নৌবাহিনীতে যাদের বয়স আছে তারা আবেদন করবেন। বয়স কত লাগবে আবেদনের জন্য, শিক্ষাগত যোগ্যতা কী এবং আবেদন শুরু শেষ তারিখ, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাঝখানে আমি এবং শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য বলে রাখছি, এখনও আমাদের ইউটিউব চ্যানেল Alaminitbd এবং আলামিন একাডেমি দুটাতে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজ আলামিন একাডেমি, যেখানে ধারাবাহিকভাবে জব সার্কুলার, জব সলিউশন এবং ওখানে ধারাবাহিকভাবে ডিগ্রি, অনার্স, মাস্টার্সের সাজেশন দেওয়া হয়, সেটা অবশ্যই আপনারা কি করবেন, ফলো দিয়ে রাখবেন। ফেসবুকে গিয়ে সার্চ করবেন আলামিন একাডেমি, তাহলে আমাদের পেজটি চলে আসবে। ওকে, বেশি কথা বলবো না, আমরা সরাসরি মূল সার্কুলারে চলে যাই। সার্কুলারটা পড়ি, তারপর আপনারা বুঝতে পারবেন। এখানে দেখা যাচ্ছে কয়েকটি পদ, সেটা হচ্ছে উপযুক্ত এবং পদ সংখ্যা। ডিইউইসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদ সংখ্যা 329। নিম্নতম এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, ভোকেশনাল, সিজিপিএ 3.50 তদূর্ধ্ব। এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BNA Dacoit cooperating society technical institute হতে এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটা গেল। এটা দ্বিতীয় নম্বরে মেডিকেলে 13 জন লোক নিবে। নিম্নতম জীব বিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান সিজিপিএ 3.50 তদূর্ধ্ব। তারপর নেবে পেট্রোলম্যান 8 জন, শিক্ষাগত যোগ্যতা নিম্নতম এসএসসি বা সমমান, মাদ্রাসা ভোকেশনাল হলেও হবে, সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। সকল জেলার লোক কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে রাইটার 20 জন লোক নিবে, স্টোর 22 জন, মিউজ 10 জন, এমওডিসি নৌ 8 জন, কুক 28 জন, স্টুয়ার্ড 9 জন, টোপাস 13 জন। টোপাসে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলে হবে। আর হচ্ছে কুক এবং স্টুয়ার্টের নিম্নতম এসএসসি পাস হলে হবে, আর বাকি উপরগুলোতে এই এসএসসি নিম্নতম 3 পয়েন্ট পাইতে হবে আর কি। যাই হোক, এখন শারীরিক যোগ্যতার কথা যদি বলি, শারীরিক যোগ্যতা এখানে পেট্রোলম্যানের শারীরিক যোগ্যতা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং বুকের উচ্চতা স্বাভাবিক 30 বাই 32, সম্প্রসারণ আচ্ছা ওজন উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি 6:6। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, muse, cook, steward, topaz এর জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে উচ্চতা হলেই হবে। এমওডিসি নৌবাহিনীতে হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি লাগবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত, বিপরীত তালাকপ্রাপ্ত নয়। এবং বয়সের ক্ষেত্রে 1 জানুয়ারি 2025-এ নাবিকের জন্য 17 থেকে 20 বছর এবং এমওডিসি নয়ের জন্য 17 থেকে 22 বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অযোগ্য প্রার্থী কারা হবেন? যে কোনো ধরনের মামলা থাকলে তারা অযোগ্য হবেন এবং দ্বৈত নাগরিক, দুই জায়গার নাগরিকত্ব থাকলে তারাও হবেন। সশস্ত্র বাহিনীতে চাকরি অপসারিত বা বহিষ্কৃত হলে তারা যদি আবেদন করেন তারাও কিন্তু এখানে অযোগ্য বলে ঘোষিত হবেন। তারপরে ৫ নম্বরে হচ্ছে প্রয়োজনীয় সনদপত্র বিস্তারের বিবরণী। শিক্ষাগত যোগ্যতা কী কী সনদপত্র লাগবে? ১ নম্বরে SSC pass প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড ইস্যুকৃত সাময়িক সনদপত্র। ২ নম্বর SSC পরীক্ষার মূল মার্কশিটের মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে সমস্যা তারা ভর্তির সময় অবশ্য ফটোকপি সত্যায়িত করে দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয় বন শেরেবাংলা, লালোয়া, কলাপাড়, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। ভর্তির জন্য প্রয়োজনীয় নির্ধারিত কেন্দ্র তালিকা সকাল ৮টার সময় উপস্থিত থাকতে হবে। এখানে কেন্দ্র তালিকায় কিন্তু ডেট দেওয়া আছে, ভালোভাবে দেখে নিন, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন আপনার জেলা যেটা। ১৯ অক্টোবর ২০২৪ এবং ২০ অক্টোবর ২০২৪ রংপুর জেলা, ২১ অক্টোবর এবং ২১ অক্টোবর নীলফামারী, ২২ অক্টোবর লালমনিরহাট, ২৩ অক্টোবর কুড়িগ্রাম, ২৪ অক্টোবর দিনাজপুর, ২৬ অক্টোবর ও দিনাজপুর, ২৭ অক্টোবর, ২৮ অক্টোবর গাইবান্ধা, ২৯ অক্টোবর পঞ্চনগর, ৩০ পঞ্চগড়, ৩০ অক্টোবর ঠাকুরগাঁ। এইভাবে কিন্তু বিভিন্ন জেলার নাম দেওয়া আছে। তারপরে এ পাশ থেকে পাবেন ১৯ অক্টোবর রাজশাহী, ২০ অক্টোবর রাজশাহী, ২১ অক্টোবর পাবনা, সিরাজগঞ্জ, ২২ ও ২৩ অক্টোবর। তারপরে এইভাবে কিন্তু সবগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আপনি যেভাবে প্রতারিত হতে পারেন, বিভিন্ন প্রতারক চক্র আপনি প্রতারণা করতে পারে, সেই জন্য আপনারা এ থেকে সতর্ক হবেন। আর এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস দেওয়া আছে, সেগুলো একটু পড়ে শোনাই। অধিক শিক্ষাগত যোগ্যতা কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে, তো ভর্তিকালীন সময় অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এই জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না। তারপরে জাতীয় পরিচয়পত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল কমিশনের নিকট হতে গৃহীত জাতীয় পরিচয়পত্র, বৈবাহিক অবস্থা, স্থায়ী বাসস্থান উল্লেখ করতে হবে, অথবা আপনি অবিবাহিত একটা সার্টিফিকেট অবিবাহিতর এটা নিতে হবে। জাতীয় জন্ম নিবন্ধন বা জাতীয় পত্র প্রথম গেজেট কর্মকর্তা দ্বারা, ওয়ার্ড কাউন্সিলর যে কারোর দ্বারা পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি থাকতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, সদ্য তোলা ১৫ কপি ছবি, পিতার এক কপি ছবি, মাতার এক কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণী গেজেট কর্তৃক অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরির প্রার্থীকে নিয়োগ কর্তৃক ছাড়পত্র আনতে হবে। ওকে, আবেদনের সংরক্ষণ এবং পূরণ। সেলর পদে আবেদনের জন্য join navy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে সেলর সিলেকশন অ্যাপ্লাইতে ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রার্থীর যোগ্যতা যাচাই করে নাবিক এমডিসি শাখাভিত্তিক জব ডিসক্রিপশন, দায়িত্ব কর্তব্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ করে প্রার্থীকে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে ব্যবহার করা যাবে master card, American Express, Nexus, তারপরে Rocket, bKash, Dutch Bangla tap wallet, বা যে ২০০ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ফলে আপনার ভর্তি মোটামুটি নিশ্চিত হয়ে যাবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপরে ভর্তির পদ্ধতি, অনলাইন আবেদন ফর্ম পূরণের আবেদন পেতে প্রিন্ট করে মোতাবেক উল্লেখ্য সার্টিফিকেট কাগজপত্র ছক মোতাবেক নিজ জেলার ভর্তি কেন্দ্রে অবশ্যই উপস্থিত থাকতে হবে।
যাই হোক, ওখানে আপনার প্রাথমিক বিভিন্ন পরীক্ষা হবে, প্রার্থীর চাকরির সুবিধা, বেতন ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আরও সুন্দরভাবে জানার চেষ্টা করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেবো। গুগলে যদি Alaminitbd লিখে সার্চ করেন আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওখানে আমি সার্কুলারটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথে যদি আপনারা কানেক্টেড থাকেন তাহলে ধারাবাহিকভাবে এরকম আরও সুন্দর সুন্দর চাকরি সার্কুলার নিয়ে আমরা হাজির হবো। আমাদের Facebook page Alamin Khan Tech, Alamin Khan Tech এবং আলামিন একাডেমি দুইটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।